কত চাইছো এটা?
দাম চাইছি 92।
92। এত বেশি কেন চাইছো ভাই?
দামে বেশি।
দামে বেশি। কত বলে বাজারে?
বাজারে 80, 82।
80-82 বলে। বেচার টার্গেট কত?
একদম 85।
একদম 85। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ 29শে সেপ্টেম্বর রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে ছোট ছোট মাঝারি সাইজের শাহিওয়াল সিন্ধি দেশি ষাঁড় গরুর দরদাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বেশ সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কত চাইছিলেন?
এটা দাম চাওয়া 82 ভাইয়া।
82,000। কত বলে বাজারে?
বাজারে আপনি 65, 66।
কত বেচা টার্গেট?
বেচার টার্গেট 72।
72,000 টার্গেট। এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আনা হয়েছে আড্ডা বাজার থেকে ভাই।
আমাদের বাজার থেকে। কবে? এই যে গত বাজারে, শুক্রবারে? শুক্রবারে আড্ডা থেকে আনছেন। কেমন টার্গেট বেচাটা শেষ?
শেষ 72।
72।
75 বললে দিছি ভাই।
বেশি হয়ে যায় না ভাই?
দেশি হলে এটা জাত বালা তো অরিজিনাল জাত,
অরিজিনালের জন্য দাম বেশি নাকি?
একবারে ব্রাহ্মা অরিজিনাল। এটা টাকা দিয়ে আরো বড় কিনতে পারবো ভাই, একবারে অরিজিনাল পাওয়া যায় ভাই।
আড্ডা বাজার কি ব্রাহ্মা পাওয়া যায়? আচ্ছা, তাহলে আমিও আড্ডা বাজার খুঁজতে হবে। আচ্ছা, শুক্রবারে। শুক্রবার আমি বাজারে যাই নাই। ধন্যবাদ ভাই। এদিকে আরো একটি বেশ সুন্দর কুচকুচে একটি কালো একটি সাপ দেখা যাচ্ছে। মাশাল্লাহ। ভাই কত চাইছিলেন?
85।
85। কত বলে? 70-75 বলে। 72। বেচার টার্গেট কত?
75।
72 বলে 75 হলে বিক্রি করবেন। 72 বলে 75 হলে বিক্রি করবে আজকের এই চন্ডিমুড়া হাট থেকে। আসতেছি, দাঁড়াও। তুমি তো গরম কেন ভাই? কত চাইছেন ভাই?
60,000।
60,000। কত বলে?
52, 53।
52-53 বলে। দিবেন না ভাই? কত টার্গেট?
56।
56 হলে বেচা বিক্রি করবেন। সিএনজি নিয়ে আসছে নাকি আজকে?
না, সিএনজি আমার মানে গরু সিএনজি রাখিয়া সিএনজি চালাই আর কি, মানে সিএনজি রাখিয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে সিএনজি আপনার আর ব্যবসাও করেন। ব্যবসা করেন কখন, সিএনজি চালান কখন একটু বলেন তো ভাই।
সিএনজি মনে করেন রবিবারে বাজার আয়, আর রবিবার ছাড়া মানে সিএনজি চালাই আর কি।
আচ্ছা, সিএনজি চালান। আচ্ছা আচ্ছা, তাহলে সিএনজি কি নিজে কিনছেন? কেমন দুটো মিলে চলে?
এই আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ
এই কত 2000, কোনোদিন 1800 এরকম আর কি।
চলে, বাড়া উঠে আলহামদুলিল্লাহ। তাহলে তো ভাই আপনার থেকে অনেক কিছু শিখার আছে। আপনি সিএনজি চালানোর পাশাপাশি গরু ব্যবসা করেন।
না, গরু বেশি করি না, মানে।
মার্কেট বেড়ায় আর কি।
আসেন, গরু গাড়ি এটা আপনাদের?
গরু ওই আমরা
আচ্ছা আচ্ছা, যাক, না আপনি তো প্রতিনিয়ত আপনার বাজারে দেখি। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আর কি মাঝে যেদিন না দিন।
দর্শক, আমরা দেখবো আজকের এই চন্ডিমুড়া হাট থেকে দেখে বেশ ভালো পার্সেন্টেজের দু তিনটে শাহিওয়াল দেখা যাচ্ছে। কি অবস্থা ছোট মিয়া, ভালো আছো? বিয়ে করছো? হায় হায়, লজ্জা হয়েছে, বাপে করছে। কত চাইছো এটা?
দাম চাইছি 92।
92। এত বেশি কেন চাইছো ভাই?
দামে বেশি,
দামে বেশি। কত বলে বাজারে?
বাজারে 80 82 বলে,
80-82 বলে। বেচার টার্গেট কত?
একদম 85।
একদম 85। আর এটা কত চাইছিলে
দাম চাইছি 95।
আমির ভাই? 95 চাইতেছে এটা। কত বলছে বাজারে? 70-72 এরকম বলে। টার্গেট কত আপনার? 75 টার্গেট। শাহিওয়াল কই পাইছেন ভাই?
একবার শাহিওয়াল ভাই, এটি সাইজ কিনি শাহিওয়াল
আড্ডা বাজার,
আমাদের আড্ডা বাজারে এত সুন্দর গরু আসে, আমি শুক্রবার আড্ডা যাইলাম না, দেখিও নাই। মাশাল্লাহ, আসলে সুন্দর। কত বলে?
আড্ডা বাজারে।
61, 61, 61,000 বলে এটা। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই। কি অবস্থা আপনার ভাই?
ভালো আছি ভাই।
ভালো আছেন? কত চাইছেন এটা?
দাম তো
75। কত বলে?
55 60
55-60 বলে। বেচা কেমন টার্গেট?
আচ্ছা 65 বিক্রি করলাম।
65,000 বিক্রি করবেন। বাজারে কিনছেন নাকি?
হ্যাঁ না বাজার গেছি,
বাজারে কিনছেন। আচ্ছা আচ্ছা, কেমন বাজার কেমন দেখতেছেন এখন?
বাজার 60 কিনছি, দুটা বেচছি আর দুটা রয়েছে।
দুইটা বিক্রি করছেন আর দুইটা আছে। এটার কোনটা?
এটার ওই ওই
ওই লালটা। আচ্ছা আচ্ছা, ওটা তো ভিডিও করছিলাম। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকে আপনাদেরকে এটা, ওটা তো 80-82 ইয়ে করতেছে এই আর কি। আপনাদেরকে কথা বলছে এই আমারও এটাই বলছে। আমরা দেখি আরো কিছু শাহিওয়াল বাছুরের দাম জানাই। এদিকে কালো একটি বাছুর দেখা যাচ্ছে। ভাই কালোটা কত চাইছিলেন?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো ভাই ভালো। না ভাই 55 চাইছি ভাই।
550 চাচ্ছেন? 550। কত বলে?
এ 48 50 এরকম বলে।
48-50 বলে। এই বাছুরটা 48-50 বলে। বেচা কেমন টার্গেট ভাই?
আচ্ছা 52 53 বেচলাম।
52-53 হলে বিক্রি করবেন। 52-53 দেশি। আচ্ছা, নাভি থাকলে তো শাহিওয়াল বিষয়টা আপনার, শাহিওয়াল হচ্ছে এটা।
ভাই সাইওয়াল নাই আছে তো।
এটা হলো অরিজিনাল ব্রাহ্মা।
এইটা এটা ঠিক আছে, এবার দেশি হালকা একটু খরচ।
জি
এটা তারা 70 কয়, আমি কয়ে দিছি একদম 75, একদম কোনো কথা নাই।
একদম,
ভাল লাগলে নিব, নইলে নাই,
না লাগলে ঘুরাইবেন আরো বাজারে
আসার দরকার নাই আমার কাছে। একদম একদম 75, 70-এর পার্টি আছে।
একদম। আচ্ছা ঠিক আছে দর্শক,
ওই যে এবারে 70 কয়, এবারে এবারে
বলছিলেন বলে কি কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাড়িও আমরা এদিকে এক এলাকাতে, বুঝছেন
রামমোহন। তাহলে এক এলাকার হইলে তো বাড়িতে দাম দর করে নিতে পারেন।
একদম একদম কোনো কথা নাই।
একদম
এলাকার মানুষের জন্য কিছু সুযোগ দেওয়া লাগে ভাই।
সুযোগ দিয়েছি এবারে বাইক মূল্য ছিল 67,000, বাজারে এখন 70 মূল এত না, এবারেও 70,
আচ্ছা
তোর আবার এসে
এবারেও 70।
ভাই কি জাতের গরুটা?
এটা ব্রাহ্মা,
ব্রাহ্মা তো শুনছি না ভাই, সাইওয়ান নাম শুনছি।
সাইওয়ান ব্রাহ্মা। আপনার নাইয়া নানো সান
ভাই, আপনার কথা ঠিক আছে।
ঠিক আছে, সাইওয়ান নাম দাম শুনছি না।
এই হনান কথা হনান
সাইওয়াল শুনছি, আমার শুনি নাই।
কোন জাতের বীজ এটা কইতারবেন নি?
এই সান একবার এই টিয়াটা 10,000 বেশি, নইলে গরুর দাম আছে 60।
এটা আমেরিকার গরু। ও এটা কাটতে আলাইলে টেকে কমে যাবো।
এটা কাটতে আলালে টিয়া কমে
তো কাইটে রেখে দেন, 10,000 রেখে দেন
তুই এটা হইলে কেমনে ফর হক মাইরা লাগাও এখন জানি
হ্যাঁ বাস
না। জি,
ফর হক মারো একবার
এটা তো ফালবো, এটা পয়সাটাই নিবই
তা আপনারা এক এলাকার মানুষ এত দূরে খাড়ায় থাকলে করে নিতে পারবেন?
না, কারণ আমি আবার খালি থাকলে আবার আবার অসুবিধা, কারণ আমি মূলে নিয়ে দিই, মূলে দিই বুঝিলে দিব,
এবারে দেখতাছে 70 কয় গরু,
আচ্ছা আচ্ছা
নাইলে নাই। আমার উপর দিয়ে যদি নেই গেতে দিব,
70 কয় যায় এবারে দেখছে গরু।
আচ্ছা, জি জি সেটাই।
এটা আমার তো দিল নাই। এই যে বললে আপনারটা
আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন আপনার এই ছোট বাচ্চাটা?
50 চাই,
550।
এটা আবার লুল করে সাইয়ান।
কত বলে?
46, 47।
46 47 বলে। তো দেন না কেন, বসে আছেন কার জন্য? 50 হলে 5,000 লাভ হইব নাকি? 50-52 হলে লাভ হইবে বেশি। আচ্ছা ঠিক আছে।
কিস্তি আছে।
জি ভাই, কিস্তি আছে। কিস্তি থাকলে তো গরু কম দাম হলে বিক্রি করে দেওয়ার কথা।
আমরা ভাই ব্যস্ত না, এবার কিস্তি আছে দেখেন তো, এবার 5,000 বেড়ে লেবো।
আচ্ছা আচ্ছা, আপনার এই দুইটা এই জোড়া চাইছেন কত?
এ জোড়া একবার সীমিত দাম 110, 100 হলো বেচে লাইলে বলে আইনা তো কাস্টমার।
100 হলে দিয়ে দিল না, কাস্টমার নাই, ওই তো গরু দৌড় দিতেছে।
না না
কটা আনছেন আজকে?
আজকে দুইটাই কপাল মন্দ ভাই, কপাল মন্দ।
দুইটাই। কপাল মন্দ কেন, দাম মিলতেছে না নাকি? দাম মিলে না।
আপনি 95 96 মূল্য 100 হলে ছেড়ে দিতাম।
আচ্ছা, 100 হলে ছাড়ে দিতেন। কোথা থেকে কিনছেন এগুলা?
এক হয়ে গেছে।
এই চন্ডিমুড়া বাজারে? আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো একটি মাশাল্লাহ, আরো একটি সেই ভালো মানের একটি শাহিওয়াল দেখা যাচ্ছে। কত চাইছেন আমির ভাই? 115। কত বলে?
95 96
ও আচ্ছা আচ্ছা, 95 96,
এটা আমির ব্যাপারে টাঙ্গাইল মির্জা।
95 96। বেচা কত ভাই?
100 দিয়ে লাইলাম।
বরাবর 1 লাখ। 1 লাখ হলে দিয়ে দেবে চন্ডিমুড়া হাটে। আমরা দেখবো সুন্দর সুন্দর ষাঁড় বাছুরগুলোর দর দাম জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এদিকে ছোট মাঝারি কিছু ষাঁড় বাছুরও আছে।
ওই মোবাইল উঠে আছে।
জি জি, কত চাইছেন এটা ভাই?
কোনটা ভাই?
এই ছোটটা 35।
ভাই দাম তো 35।
আসলে নাকি মোবাইলে কম?
না না মোবাইল না এমনি কম বললে আমি বেচালাম।
অনেকে ভিডিওতে কম বলে, নাকি আপনি ওই কাতারের লোক?
আমি 28 কইছি আছে না ভাই, 28 কইছি আমি 35 কই দিছি।
28 বলছেন। বেচা কত ভাই?
35।
28 কেজি দিবেন নি টাকা দিতে।
28, 35। ওইগুলো তো মনে হয় আপনাদের না, ওইটা আপনার। এটা কত চাইছিলেন? 105। কত বলে? 90, 92, 90, 92। ও ভাই পানি আরো একটু মারেন, এ পানি আর একটু মারেন। এ ভাই আপনারা শেষ করে দিতে থাক। দর্শক আমরা দেখি জি কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। কত চাইছিলেন?
দাম চাইছে ভাই 90,
90। কত বলে?
80, 82 বলে,
80, 82 বলে। বেচা কত?
85 হলে বিক্রি করবো।
85 হলে বিক্রি করবেন। বাজার কেমন দেখতেছেন?
ভালোই বাজার ভাই,
ভালোই বেচা বিক্রি হচ্ছে তো?
হচ্ছে ভাই।
এটা কার? এটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাও আমার।
আরো একটি শাহিওয়াল। কত চাইছেন ওই শাহিওয়ালটা?
এটা দাম দিচ্ছে 110, 90, 95 বলে,
কত বলে? 110 চাওয়া, 90, 95 বলে।
100 হলে বিক্রি করে দিব।
1 লাখ হলে বিক্রি করবেন? 1 লক্ষ হলে বেচা বিক্রি হবে। চন্ডিমুড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আরো কিছু বাছুরের দাম জানাই, যেহেতু বাজার মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। কি অবস্থা ভাই, গরু আছে?
আছে ভাই।
এটা কত চাইছেন এটা?
দাম তো স্যার 115 5,
আচ্ছা কত বলে?
95, 92।
95, 92 বলে। বেচার কেমন টার্গেট?
এই এক দুই ভালো দিয়া লাগবে।
1-2 হাজার বাড়লে দিয়ে দিবেন? 1-2 হাজার বাড়লে দেওয়া যাবে।
বাজার ভালো না ভাই,
গরু কেনে না মানুষ নাকি?
বাজার ভালো না, মানুষ নাই।
গরু কিনলে তো দাম কম বেশি হইতো, কিনে কম।
ওই তো
আচ্ছা আচ্ছা, ওইটাও কি আপনার নাকি?
তা বাইরে
এটা কত চাইছিলেন?
110, 110,
110 চাওয়া। কত বলে ভাই?
90, 92।
90, 92 বলে। দেওয়া জানাই দাম ভাই, আরো সামান্য কিছু লাগবে, তার জন্য অপেক্ষা করতেছে বাজারে। আচ্ছা দেখতে থাকেন কি অবস্থা বাজার, যাচাই করেন আর একটু। আমরা দেখি
আমি টেয়া রাখতাম না বেটা।
কোন গরুটা ভাই?
ওই যে এটা
এটা কত চাইছেন আপনি?
আমি 1 লাখ 5 চাইছি, পরে 95 করে দিছি। এটা
95। ওনারা কত বলে?
ওনারা 80 85 বলে।
80, 85 বলে। 95 এবং 80-85 ভিতরে দাম দর হচ্ছে আজকের চন্ডিমুড়া বাজারে।
আর দাম চাইলে 95। হ্যাঁ, এই গরু আপা চাই নেবেন, ফাউন্ডেশন ঠিক আছে নাকি?
এটা বিনা তালাফির গরু, তালাফি নেই।
এটা হলো বিনা তালাফির গরু রে বাবা, এটা কোনো তালাফির গরু না,
আর ওটা লন, আমি লন।
কাস্টমার গরু যাচাই বাছাই করে দেখতেছে।
এটা হাত পাউডে চাই নিব খালি।
এটা হলো বিনা তালাফির গরু। এটা কি কোড়া তালাফির গরু নাকি রে বাবা? পশ্চিমা হ্যাঁ না কামাই না গরু,
কোন জায়গা থেকে আনছেন?
মতলব থানা থেকে।
মতলব চাঁদপুর।
হ্যাঁ হ্যাঁ, এটি হ্যাঁ না কামাই না গরু, এটি এই দেশের গরু, এটি পশ্চিমা গরু।
আচ্ছা কাস্টমার দেখতেছে, সুন্দরভাবে দাম দর করতেছে।